হ্যালো বন্ধুরা, আবার গুটি গুটি পায়ে এসে পড়লাম খার্চি মেলাতে খয়েরপুরে। আমরা ইউটিউব চ্যানেলটাতে তৈরি করেছিলাম, এক বছর মতন হয়ে গিয়েছে। তাই আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এদিকে এগরোল দেখে আর জিহ্বার রস রাখতে পারছি না, তাই আগে এগরোলটা খেয়ে নিলাম। তারপর দেখাচ্ছি আপনাদের মেলার বিভিন্ন জায়গা। আমরা পুরানো হাবিলের যে পুকুরটা ছিল, ওই পুকুরের পাড়ে গিয়া এগরোল খাচ্ছি। আর এদিকে দাদাভাই তো শুটিং করছে। আমি যে ইউটিউবে ভিডিও করছি, অনেকেই হাসছেন বা আমাদের চেনা যে স্টুডেন্টরা আছেন, স্টুডেন্টরাও হাসছেন। আসলে তা নয়। আমাকে এক ফিলোসফি প্রফেসর বলেছিল, যদি কথা বলে দুইটা পয়সা রুজি করা যায় তাতে কি অসুবিধা, ভিডিওটা সুন্দর করে দাও। তারপর থেকে আমিও ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তারপর একটু এগিয়ে গিয়ে দেখলাম কচি কাঁচা বাচ্চারা দোলনা চড়ছে এবং নাচানাচি করছে। বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামের তালে তালে বাচ্চারা নাচছে। এটা দেখতে ভালোই লাগছে এবং আপনারাও এখানে আসলে খুবই ভালো লাগবে। তারপর আমরা একটু এগিয়ে গেলাম, এখানে শুনলাম বাংলাদেশ থেকে বা কলকাতা থেকে কিছু ফিল্ম স্টারের ব্যাকগ্রাউন্ড ডান্সারকে নিয়ে এসেছে। ওরা খুব সুন্দরভাবে নাচছে। আপনারা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং আপনারা বুঝতে পারবেন। তো ওদের এজ দেখে বোঝা যাচ্ছে ওরা একদম প্রফেশনাল ড্যান্সার। ওদেরকে টলিউড থেকে বা বলিউড থেকে নিয়ে এসেছে। আবার অনেকের কানে কানে শুনছি বাংলাদেশ থেকেও নাকি ডান্সারদের নিয়ে আনা হয়েছে মানুষকে মুগ্ধ করার জন্য। এই মেলায় কোটি কোটি টাকা খরচ হচ্ছে এবং আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকেরা আসে। আর আপনারা তো ত্রিপুরার লোকই, আপনারা তো একবার এসে দেখেই যেতে পারেন কত সুন্দর লাগছে। তো আমাদের বাড়িতে আসার ইচ্ছা করছে না, কিন্তু গিয়েছি দিয়ে হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় সন্ধ্যা 6টার সময় গিয়েছি, এখন রাত্র 12টা 12:30 বাজে। তো বাড়িতে তো যেতেই হবে। তারপর আরও দেখি কি কি হচ্ছে, আসুন আপনারাও দেখবেন।
অ্যাকচুয়ালি গানটা কেটে দিয়েছি কারণ কপিরাইট আসছে, তো এই কপিরাইট যাতে আর না আসে এই রিস্ক নিইনি, তাই এই গানটা কেটে দিয়েছি। আর মেলার মধ্যে পকেট মার থেকে সাবধানের কথা বলছে, মাইকে অ্যানাউন্স করছে। আসুন সামনের দিকে দেখি। এখানে গভর্নমেন্ট থেকে বিভিন্ন স্টল বসানো হয়েছে, ফ্রিতে অনেক কিছু দেখাচ্ছে এবং স্কুলের কচিকাঁচারা যেই বৈজ্ঞানিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে ওইগুলি নিয়েও গবেষণা করছে এখানে।
দাদা ভাই, এমন তো যেতাম, এমন রাস্তা সাইতে
এখন আমরা দেখছি পুরানো হাভেলি।
এদিকে আয়েন, এদিকে।
হাভেলিটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এখানে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা ফটো তুলছে। সবাই যার যার ফ্রেন্ডকে নিয়ে এসেছে এবং ফটো তুলছে। ফটো তোলার মধ্যেই মগ্ন হয়ে গিয়েছে মানুষ। আপনারা দেখেই বুঝতে পারছেন কীভাবে মানুষ ফটো তুলছে। এই জায়গাটা আপনারা হয়তো ফেসবুকের মধ্যে অনেকবারই দেখেছেন। এটা হলো আমাদের পুরাতন আগরতলা।
বিভিন্ন মূল্যবান জিনিসগুলি সমস্ত পুণ্যার্থীদের কাছে অনুরোধ, আপনারা নিজ দায়িত্বে রাখবেন।
মাইকিংয়ের মধ্যে বারে বারেই বলছে মোবাইল, পার্স এবং বিভিন্ন অলংকার নিজের দায়িত্বে রাখার জন্য।
ধন্যবাদ।
বিভিন্ন অলংকার চুরি হয়েছে এবং ছিনতাই হয়েছে।
দাদা ভাই, এদিকে।
মাইকিংয়ের মাধ্যমে বারে বারেই বলছে।
মারবাড়ি প্রাঙ্গণে
আয়েন এদিকে।
নাট মন্দির সহ বুড়া দেবতার মন্দির প্রাঙ্গণ কাছ থেকে অনেকগুলি পার্স ব্যাগ এবং মূল্যবান জিনিস হারানো গিয়েছে। মারবাড়ি প্রাঙ্গণ, নাট মন্দির এবং বুড়া দেবতার মন্দিরের প্রাঙ্গণ থেকে অনেক পুণ্যার্থীরা তাদের পার্স ব্যাগ, কিছু মূল্যবান জিনিস হারিয়ে মার্কের হাত থেকে সমস্ত পুণ্যার্থীদের বলছি, একটু সাবধানে থাকবেন।
फ्लेवर का सोडा पीजिए, सोचिए।
জিনিসগুলো পেয়ে থাকেন। আমাদের মেলা কমিটির অফিস কক্ষ বিভিন্ন মূল্যবান জিনিসগুলি সমস্ত পুণ্যার্থীদের কাছে অনুরোধ, আপনারা নিজ দায়িত্বে রাখবেন। ধন্যবাদ।
ওরকম আছে।
আমি বিশেষভাবে বলছি, মারবাড়ির প্রাঙ্গণে
আয় এদিকে।
নাট মন্দির সহ বুড়া দেবতার মন্দির প্রাঙ্গণ কাছ থেকে অনেকগুলি পাসব্যাগ এবং মূল্যবান জিনিস হারানো গিয়েছে।
আর যেই কথাটা না বললে ইউটিউবের মনের কথাটা হজম হয় না বা মনের
মারবাড়ির প্রাঙ্গণ, নাট মন্দির এবং বুড়া দেবতার মন্দিরের প্রাঙ্গণ থেকে অনেক পুণ্যার্থীরা তাদের পাসব্যাগ, কিছু মূল্যবান জিনিস হারিয়ে ক্যামেরা আওতাধীন।
কথাটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এক বছরের মধ্যে আমরা অনেক সাড়া পেয়েছি বেশি, আশা করি সামনের বছরের মধ্যে অনেক যাতে এগিয়ে যায় এটা আশীর্বাদ করবেন এবং আমাদের চ্যানেলকে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
তবুও পকেটমারদের হাত থেকে সমস্ত পুণ্যার্থীদের বলছি, একটু সাবধানে থাকবেন। আকাশ মজুমদার, বাড়ি প্রতাপগড়। তোমার বন্ধু তোমার জন্য আমাদের মেলা কমিটির অফিস কক্ষে অপেক্ষা করছে।
এখানে বিভিন্ন লোক তার ফ্রেন্ড, বন্ধু এবং আত্মীয় স্বজন, মা বাবাকে নিয়ে আসছে মেলায় এবং মেলা দেখে বিভ্রান্ত হয়ে একে অপরকে হারিয়ে ফেলছে এবং এই এখানে মাইকিং করে একজনের সাথে আরেকজন যোগাযোগ করছে।
তুমি যেখানেই থাকো আমাদের মেলা কমিটির অফিস কক্ষে চলে আসো।
দেখুন কীরকম জিনিসপত্র উঠেছে মেলার মধ্যে দোকানে, এবং এখানে অন্য সময় অনেক দোকান থেকে অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু এখানে সব কিছুই পাওয়া যায়। অনেক দরকারি দরকারি জিনিস কেনাকাটা হচ্ছে এবং পুণ্যার্থীরা এবং মেলা যারা করতে আসছেন তারা সংরক্ষণ করছেন।
আকাশ মজুমদার,
আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই সুন্দর লাগছে এবং আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখার পর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আকাশ মজুমদার, বাড়ি প্রতাপগড়। তোমার বন্ধু নবদ্বীপ সাহা তোমার জন্য মেলা কমিটির অফিস কক্ষে অপেক্ষা করছে।
এই দাদা ভাই এদিকে রে তো, এদিকে রে ঝান্ডা না।
আরে রাস্তা দিয়ে বাইরে।
টিকিট সংগ্রহ করুন, সাথে সাথে খেলা শুরু। টিকিটের মূল্য মাত্র 50 টাকা। টিকিট সংগ্রহ করুন, সঙ্গে সঙ্গে যদি খেলা শুরু না হয়, নগদ।
চলেন।